নবান্ন সূত্রে খবর, রাজ্যের সতেরোটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের ক্ষেত্রে ফের একবার আইনে সংশোধনী আনতে পারে রাজ্য সরকার। বিরোধীদের আশঙ্কা, সেই সংশোধনীর মাধ্যমে উপাচার্য নিয়োগের প্রক্রিয়ার ওপর পুরোদস্তুর নিয়ন্ত্রণ কায়েমের পথে হাঁটতে পারে তারা। প্রশাসনিক সূত্রে খবর, প্রস্তাবিত সংশোধনীর খসড়ায় বলা হয়েছে, আচার্য ও শিক্ষামন্ত্রীর ঐকমত্যের ভিত্তিতেই উপাচার্য নিয়োগ হবে। যা থেকে শিক্ষাবিদদের একাংশের দাবি, এই সংশোধনী পাশ হয়ে গেলে রাজ্য সরকারের অমতে কাউকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসাতে পারবেন না রাজ্যপাল তথা আচার্য। বর্তমানে উপাচার্য নিয়োগের জন্য তিন সদস্যের সার্চ কমিটি তিনজনের নাম আচার্যর কাছে পাঠান, তার থেকে একজনকে উপাচার্য পদে বেছে নেন আচার্য। নবান্ন সূত্রে খবর, এক্ষেত্রেও পরিবর্তন আনার কথা ভাবছে সরকার।
দলীয় কোন্দল এড়াতে কি আবার আইনকেই হাতিয়ার করতে চলেছে রাজ্য? জল্পনা তুঙ্গে। এতদিন নিয়ম ছিল এক বছরের আগে পঞ্চায়েত প্রধান বা উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা যাবে না। এবার সেই আইন বদলাতে চলেছে রাজ্য। সূত্রের খবর, বিধানসভার চলতি অধিবেশনেই সংশোধনী আনতে চলেছে সরকার, যা ঘিরে তৈরি হয়েছে নয়া জল্পনা। সূত্রের খবর, প্রস্তাবিত সংশোধনীর খসড়ায় বলা হয়েছে, নির্বাচিত হওয়ার আড়াই বছরের মধ্যে পঞ্চায়েতের ত্রিস্তরের প্রধানদের সরানোর জন্য তলবি সভা ডাকা যাবে না। এই আইন প্রযোজ্য হবে গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, পঞ্চায়েত সমিতিতে সভাপতি ও সহসভাপতি এবং জেলা পরিষদের সভাধিপতি ও সহসভাধিপতির জন্য। সারদা তদন্তে সিবিআইয়ের পর এবার ইডির নজরেও Indian Railway Catering and Tourism Corporation বা আইআরসিটিসি। নোটিশ পাঠিয়ে সারদার সঙ্গে চুক্তি সংক্রান্ত নথি তলব। জেরা করা হবে সংস্থার জেনারেল ম্যানেজারকেও। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন সারদার সঙ্গে আইআরসিটিসির চুক্তি হয়। তার কথা প্রকাশ্যে আসার পর থেকেই দানা বাঁধতে শুরু করে বিতর্ক। নিয়ম ভেঙে চুক্তির অভিযোগে সরব হয় বিরোধীরা। সেই প্রেক্ষিতে এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে সিবিআই। আইআরসিটিসির আধিকারিকদের জেরার পাশাপাশি সারদার সঙ্গে চুক্তি সংক্রান্ত নথিও চাওয়া হয়। আর এবার আইআরসিটিসি কর্তৃপক্ষকে নোটিশ পাঠালো এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটও। বৃহস্পতিবার এই সংস্থার জেনারেল ম্যানেজারকেও তলব করা হয়েছে।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পর শশী পাঁজা, ফের অভিযোগকারিনীর সঙ্গে অভিযুক্তের ঘনিষ্ঠ সম্পর্কের তত্ত্ব রাজ্যের আর এক মন্ত্রীর মুখে। মালদায় ইংরেজ বাজারে মেয়েকে ধর্ষণের চেষ্টার অভিযোগ থানায় জানিয়ে আক্রান্ত হন নির্যাতিতার বাবা। পাল্টা ধর্ষণের অভিযোগ নিয়েই প্রশ্ন তোলেন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সেই পথে হেঁটেই বুধবার ধর্ষণের অভিযোগকে লঘু করে দেখানোর চেষ্টা করলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী। মন্ত্রীর এই পরিচয় তত্ত্ব নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলের একাংশে। তাদের প্রশ্ন, পরিচয় থাকলে কিংবা বাড়িতে যাতায়াত থাকলেই কি কাউকে ধর্ষণ করা যায়? শুধু পরিচয় তত্ত্ব খাড়া করাই নয়, এদিন ধর্ষণের অভিযোগপত্র নিয়েও প্রশ্ন তোলেন শশী পাঁজা।